চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্য সমূহ। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে যে সকল বৈশিষ্ট্য দান করেছেন তার চেয়ে অধিক পরিমাণে বৈশিষ্ট্যসমূহ আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে গুনাহগারের সুপারিশ করবেন। অর্থাৎ সর্বপ্রথম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতের দরজা খুলবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লিয়াউল হামদ এর পতাকা দান করবে, আর ওই পতাকার তলে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আছেন সবাই সেখানে থাকবেন, আর সকল নবীর উম্মতিও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতির ছায়াতলে থাকবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সর্দার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নিজের উম্মতিকে হাউজে কাউসার পান করাবেন। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বৈশিষ্ট্য, এত নিয়ামত আর এত মর্যাদা, এত শান আর এত মোজেজা আল্লাহ দান করেছেন। এমন মোজেজা, এমন শান আল্লাহ কোনো নবীকে দান করেননি। বরং কিয়ামতের দিনে সকল নবী বলবে, অন্যর কাছে চলে যাও, আজ আমি তোমাদের সুপারিশ করতে পারবো না। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করবেন, আমার কাছে আসো, আজ আমি তোমাদের সুপারিশ করব। সুবহানাল্লাহ। আজকে এ বিষয় আমরা জানার চেষ্টা করব। আর আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে আরশে আলোক উজ্জ্বল উপস্থিতি, অর্থাৎ আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে বসিয়েছেন।
এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আমরা আগে দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করবে। আর যে ব্যক্তি দশ বার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপরে একশোটি রহমত অবতীর্ণ করবে। আর যে ব্যক্তি একশতবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দিবে এই ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। চলুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা নিয়ত করুনি এখন থেকে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতে কারিমার তাফসীর করেন। আয়াতে কারিমা সম্পর্কে তিনি বলেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এ কথা সন্নিকটে যে আপনাকে আপনার প্রতিপালক এমন স্থানে দণ্ডমান করবেন যেখানে সবাই আপনার প্রশংসা করবে। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আপনাকে নিজের এবং জিবরিল আলাইহিস সালামের মাঝখানে বসাবেন আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতির সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সম্মান দান করবে আর এমন জায়গায় বসাবে কি সকল আউয়ালিন আর আখিরিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করবে। আর আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাম এবং নিজের মাঝখানে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসাবে আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতির সুপারিশ করবেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যেদিন কেউ কাজে আসবে না, যেদিন মা তার সন্তান থেকে দূরে সরে যাবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, বন্ধু এক বন্ধুকে দেখে সরে যাবে, সেই ভয়াবহ সময় আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতির সুপারিশ করবেন। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আপনার প্রতিপালক এমন স্থানে আপনাকে দণ্ডমান করবেন যেখানে সবাই আপনার প্রশংসা করবে। এরপর আমার নবী ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে নিজের সঙ্গে বিশেষ আসনে বসাবেন। সুবহানাল্লাহ। এই হাদিসে কারিমা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, একটু গভীর মনোযোগ সহকারে হাদিসে কারিমাকে বোঝার আমরা চেষ্টা করি। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই আয়াতে কারিমার ব্যাখ্যা করছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা। আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে নিজের সঙ্গে বিশেষ আসনে বসাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আল্লাহ তাআলার কত নিকটে থাকবে। হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত সম্মানের সাথে আনা হবে এবং আল্লাহর সামনে তার সিংহাসনে বসানো হবে। আল্লাহর সামনে তার সিংহাসনে বসানো হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি শান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেদিন সবাই নফসি নফসি করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, ছুটাছুটি করবে, আর সেদিন আল্লাহ তাআলা আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সামনে সিংহাসনে আল্লাহ তাআলা বসাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যে ভালোবাসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতের উপরে চলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যে চলবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে তার সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আলা হযরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওয়াহ ক্যা জুদ করম হ্যায় শহে বতহা তেরা, नहीं সুনতা হি नहीं মাংনে ওয়ালা তেরা। দুনিয়াতে যে চেয়েছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দান করেছেন, আর কিয়ামতের দিনেও যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে শফাতের ভিক্ষা চাইবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শফাত দান করবেন এবং নিজের সাথে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বোঝার তৌফিক দান করুক। হযরতে ইমাম মুজাহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি কয়েকটি হাদিসে কারিমা তিনি নিয়ে এসেছেন, চলুন আমরা সেখান থেকে শুনি। তিনি বর্ণনা করেছেন কি আল্লাহ তাআলা আপনাকে আরশের উপরে বসাবেন। হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে আরশের উপরে বসাবেন। আরেকটি হাদিসে কারিমা তিনি বর্ণনা করেছেন, তিনি নিয়ে এসেছেন, তিনি বলেন, আল্লাহ আপনাকে নিজের সঙ্গে আরশে বসাবেন। সুবহানাল্লাহ। দেখুন, এখানে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আরশে বসানোর কথা, অধিষ্ঠিত করার কথা বলা হয়েছে এবং এই সম্পর্কে অনেক হাদিসে কারিমা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে সাহাবা কেরাম যখন দেখতেন তো নিজের দুঃখ, নিজের কষ্ট সব ভুলে যেতেন এবং কিয়ামতের দিনেও যখন গুনাহগার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে তো নিজের দুঃখগুলো, নিজের কষ্টগুলো ভুলে যাবে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শফাত করে ধন্য করবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে তিনিও হাদিসে কারিমা নকল করেছেন। কেননা আজকে যে আমরা বিষয় নিয়েছি সে বিষয় হচ্ছে আরশে আলোক উজ্জ্বল উপস্থিতি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশের উপরে উপস্থিতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে অধিষ্ঠিত হয়েছেন। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি, যার কারণে সাহাবা কেরাম কোন কোন হাদিসে কারিমা নিয়ে এসেছে সেই হাদিসে কারিমাগুলো আমরা শোনার চেষ্টা করছি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে আমি কোরআনে মজিদ ফুরকানে হামিদ তেলাওয়াত করছিলাম, আর যখন আমি এই আয়াতে করিমা পড়লাম, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, নিশ্চয়ই আপনার রব আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ আমাকে আরশের উপর অধিষ্ঠিত করবেন। ইমাম জাহাবি এই হাদিসটাও নিজের কেতাবের মধ্যে নকল করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আমার আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান পড়লেন, এত মর্তবাগুলো তিনি পড়লেন আর এত মজিজাগুলো তিনি পড়লেন, তো তিনি হাদায়কে বখশিশের মধ্যে কিছু নাতিয়া কালাম তিনি লিখলেন। তিনি কি লিখলেন? সরবর কহো জানে যায় জানে জানে শাহ मैं क्या क्या कहूँ तुझे, সুবহানাল্লাহ। আলা হযরত ইমাম ইশক ও মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলা আপনাকে এত শান, এত মর্যাদা দান করেছে, আমি কি কি বলবো আপনাকে, আমার কাছে ভাষা নেই যে আমি আপনার সেরূপ প্রশংসা আমি করতে পারি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সাথে কালাম করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। ঈসা আলাইহিস সালামকে রুহুল কুদুস এর ফুকের মাধ্যমে, অর্থাৎ জিবরিল আলাইহিস সালামের ফুকের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নিজের বন্ধু বানিয়েছেন আর আদম আলাইহিস সালামকে সম্মানিত করেছেন। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি ফজিলত দান করা হয়েছে, সুবহানাল্লাহ। এমন সময় জিবরিল আলাইহিস সালাম আসলেন আর জিবরিল আলাইহিস সালাম এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাকে বলেছে যাতে আমি আপনাকে সুসংবাদ শুনিয়ে দিই। যদিও আমি ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছি, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে নিজের হাবিব বানিয়েছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে আল্লাহ তাআলার খলিল আর আপনার আমার নবী হচ্ছেন আল্লাহ তাআলার মাহবুব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি মুসা আলাইহিস সালামের সাথে দুনিয়াতে কালাম করেছি, কথা বলেছি। হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি লামকানে আপনার সাথে কথা বলেছি। যদিও আমি ঈসা আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালামের ফুকের মাধ্যমে সৃষ্টি করেছি। হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নামকে সৃষ্টির দুই হাজার বছর আগে সৃজন করেছি। আপনার কদম ঊর্ধ্ব আকাশের সর্বোচ্চে পৌঁছিয়েছি, যেখানে আপনার পূর্বে কেউ আগে গেছে না যাবে। যদিও আদম আলাইহিস সালামকে আমি নির্বাচিত করেছি, কিন্তু আপনি সকল নবী রসুলের সমাপ্তকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যা হয়েছে, যা হবে, যা ঘটেছে, যা ঘটবে, এগুলো সব আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদে দিয়ে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করে দিয়েছে। এই জন্য তো আজও এবং কিয়ামতের সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা মাহবুবে করিম রহমতুল্লিল আলামিন সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে নিজের পাখাগুলোকে বিছিয়ে নবীর সম্মানে সালাত সালাম পাঠ করে। বর্ণিত হয়েছে সত্তর হাজার ফেরেশতা সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে নিজের পাখা বিছিয়ে সালাম পড়ে। এরপরে সন্ধ্যায় আবার সত্তর হাজার ফেরেশতা আসে। একবার যখন ফেরেশতা আসে তো কিয়ামতের সকাল পর্যন্ত তাদের সেকেন্ড টাইম আসার যে বাড়ি থাকে সেটা আর হয় না। আল্লাহ তাআলা নতুন নতুন ফেরেশতার মাধ্যমে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালামের মাহফিলকে সাজায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও কত সম্মান দান করেছেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙ্গুলকে আকাশের দিকে করেন আর চাঁদের দিকে ইশারা করেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। যখন সূর্য ডুবে যায় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সূর্যকে ইশারা করেন আঙ্গুল দিয়ে, সূর্য ফিরে আসে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন পাহাড় পর্বত বৃক্ষের পাশ দিয়ে পথ অতিক্রম করতেন তখন পাহাড় পর্বত বৃক্ষ লতা পাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাতো। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও অনেক ফজিলত এবং অনেক মুজিজা দান করেছেন। দাইলমি সংকলিত হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে জিবরিল আলাইহিস সালাম আসলেন আর আরজ করলেন, নিশ্চয়ই আল্লাহ ইরশাদ করেন, হে প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি না হতেন আমি না জান্নাত সৃষ্টি করতাম না জাহান্নাম, অর্থাৎ আদম ও সমস্ত বিশ্বভুবন সকল কিছু আপনারই জন্য। আপনি না হলে কোনো বাধ্য অবাধ্য কেউ হতো না। নেককারদের জন্য জান্নাত, পাপীদের জন্য জাহান্নাম সৃষ্টির প্রয়োজন হতো না। সুবহানাল্লাহ। আবু নোয়াইম হুলিয়াতে রয়েছে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা নকল করেছেন। তিনি বর্ণনা করেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করলেন আর আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি বনি ইসরাইলকে অবগত করুন, যে ব্যক্তি আহমদকে অস্বীকার করবে আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, আহমদ কে? ইরশাদ করলেন, তিনি এমন মহান নবী যার চেয়ে অধিক মর্যাদাবান কোনো সৃষ্টি আমি সৃজন করিনি। আসমান জমিন সৃষ্টির বহু বছর পূর্বেই তার নাম আমার নামের সাথে আরশে লিখে রেখেছি। যতক্ষণ না তিনি এবং তার উম্মত জান্নাতে প্রবেশ করবে, অন্য সকল সৃষ্টির জন্য জান্নাতে প্রবেশ নিষেধ। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার মওলা, তার উম্মত কারা? ইরশাদ করলেন, তার উম্মত অধিক অধিক প্রশংসাকারী, তারা আমার অনেক অনেক বেশি প্রশংসা করবে। এরপরে মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, আমাকে সেই নবীর উম্মতি বানিয়ে দাও। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা, তুমি তার পূর্বে আর তিনি তোমার পরে পৃথিবীতে আগমন করবেন, কিন্তু জান্নাতে তোমাকে এবং তাকে একত্রিত আমি করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান সম্পর্কে। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে অধিষ্ঠিত করবেন, আরশে বসাবেন। আরেকটি হাদিসে কারিমা আমরা শুনলাম, আল্লাহ তাআলা জিবরিল এবং নিজের মাঝখানে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসাবেন। দেখুন, আমাদের ঈমান ওই সময় পর্যন্ত কামিল হবে না, আমাদের ঈমান ওই সময় পর্যন্ত মজবুত হবে না, আমাদের ঈমান ওই সময় পর্যন্ত উচ্চ মর্যাদাপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চেয়ে বেশি ভালো না বাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতেন। আর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে দরুদ পড়তেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহিরি পর্দা করলেন, তো সাহাবা কেরাম, তাবিন, তাবা তাবিইন, আইম্মায়ে মুজতাহিদিন, ইমানদারগণ ছুটে যেতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে সালাতু সালাম পড়ার জন্য, দরুদ পড়ার জন্য, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারের জিয়ারতের জন্য। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারের জিয়ারত করার আর সেখানে গিয়ে দরুদ সালাম পড়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, দেখা হবে আগামী পর্বে, আর একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।